প্রযুক্তিকথনের নতুন এপিসোডে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি রাকিব আপনাদের সাথে, এবং আজকে আমরা এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যার মাধ্যমে আপনি শব্দ দিয়ে মুভি ক্লিপ খুঁজে বের করতে পারবেন। অর্থাৎ আপনাকে কোনো এক্সট্রা সার্চ করা লাগবে না, জাস্ট একটি টেক্সট বক্সে আপনি কিছু শব্দ টাইপ করবেন এবং সেই শব্দ সম্বলিত যে ভিডিও তাদের ডেটাবেজে রয়েছে সেটার সাথে সাথে আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আপনি শুধু প্লে বাটনে ক্লিক করবেন, সেটার সাথে সাথে প্লে হবে। তো সেই সাইটটির নাম হচ্ছে PlayPhrase dot me. এখানে এসে পড়লেই আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এই ইন্টারফেসের ঠিক নিচে দেখতে পারবেন কার্সর একটা সবসময় ব্লিঙ্ক করছে। এই ব্লিঙ্ক করা কার্সরের জায়গায় আপনি যা ইচ্ছা টাইপ করতে পারবেন। ধরুন আমি চাচ্ছি যে বাংলাদেশ কথাটা আছে এরকম কিছু মুভি ক্লিপ বের করতে, তো সেখানে আমরা কি করব, এই কথাটা মুছে দিয়ে লিখব বাংলাদেশ। কিছুক্ষণ ওয়েট করব, দেখুন মুভি ক্লিপটা আমার চলে আসছে। তো এখন যদি আমি শুধু প্লে বাটনে ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমার বিভিন্ন মুভি ক্লিপ প্লে হবে যেখানে বাংলাদেশ এই কথাটা আছে।
It's, tomorrow I could wake up a dirt farmer in Bangladesh.
I mean, there's enough food here to feed Bangladesh.
Bangladesh, twenty percent loss of land mass.
From the
আর যদি আপনি ভিডিও download করতে চান তাহলে নিচের দিকে বাম পাশে আপনি দেখবেন download ভিডিও অপশনটি আছে, এখানে ক্লিক করলেই আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
Philippines to Bangladesh and China and India and South America too.
For the limousine that displaces the air that people need to breathe in Bangladesh.
এই সাইটটির একটি লিমিটেশন হচ্ছে, আপনি যখন কোনো একটি শব্দ সার্চ করবেন, আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করেন তাহলে আপনাকে সেই শব্দের এগেনস্টে পাঁচটি ভিডিও ক্লিপ প্রদর্শন করবে। এই পাঁচটি ভিডিও দেখানোর পরে আপনাকে তারা আর ভিডিও দেখাবে না ওই শব্দ রিলেটেড, তখন আপনাকে তাদের সাবস্ক্রিপশন পারচেস করতে হবে। এই লিমিটেশনটি ছাড়া আপনারা যত ইচ্ছা ফ্রেজ সার্চ করতে পারবেন। যেমন এখন যদি আমি বাংলাদেশ না লিখে লিখি যে হ্যালো দেয়ার,
Hello there.
Well, hello there, chaps. Well, hello there, chaps.
Uh, hello there.
দেখতে পেলেন সাথে সাথে আমরা হ্যালো দেয়ার কথাটা আছে এরকম ভিডিও পেয়ে গেলাম। যারা বিভিন্ন ধরনের মিম পেজ চালায় তাদের জন্য এই সাইটটি আসলে অনেক সময় কাজে দিতে পারে। আর বন্ধুদের সাথে মেসেজিং করার সময় আপনার কথোপকথন সম্পর্কিত ভিডিও দিয়েও কিন্তু আপনার বন্ধুদের আপনি চমকে দিতে পারেন। সো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও অবশ্যই জানাবেন। আপনার ভালো লাগা খারাপ লাগা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার কথা ভুলবেন না। ধন্যবাদ।